হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের 31 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 31 নম্বর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে, match column A with column B. Column এর সাথে কলাম বিকে ম্যাচ করতে হবে। Number 1, sky. Sky মানে আকাশ। আকাশ হয় নীল রঙের, তাই ব্লু এর সাথে ম্যাচ করেছি। ব্লু মানে নীল বা আকাশি। নাম্বার 2, মিল্ক। মিল্ক মানে দুধ। দুধ হয় সাদা রঙের, তাই হোয়াইটের সাথে ম্যাচ করেছি। হোয়াইট মানে সাদা। নাম্বার 3, লিফ। লিফ মানে গাছের পাতা। গাছের পাতার রং হয় গ্রিন বা সবুজ। নাম্বার 4, ক্রো। ক্রো মানে কাক। কাকের রং হয় ব্ল্যাক বা কালো। নাম্বার 5, ইয়োক। ইয়োক মানে ডিমের কুসুম। ডিমের কুসুমের রং হয় হলুদ, তাই ইয়েলোর সাথে ম্যাচ করেছি। এরপরে দেখো লেখা রয়েছে কালার the picture, ছবিটিকে রং করো। Write 3 sentence about the picture. এই ছবিটির সম্বন্ধে 3টি বাক্য লেখো। The sky is blue. আকাশ হয় নীল রঙের। The tree is green. গাছ হয় সবুজ রঙের। There is a road. এখানে একটি রাস্তা আছে। এরপরে 32 নম্বর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে সি অ্যান্ড সে, মানে দেখো এবং বলো। সবার ওপরে লেখা রয়েছে hair, HAIR, hair. Hair মানে চুল। এখানে দেখো পাশে পাশে তীর চিহ্ন দিয়ে তোমাদের সেই অঙ্গগুলিকে বুঝিয়ে দিচ্ছে, তাই চুলের সাথে হেয়ারকে ম্যাচ করেছে। তারপরে মাউথ, MOUTH, mouth মানে মুখ। তারপরে নেক, NECK, নেক মানে গলা। তারপরে চেস্ট, CHEST, chest মানে বুক। তারপরে abdomen, ABDOMEN, abdomen. Abdomen মানে পেট। তারপরে নি, KNEE, নি মানে হাঁটু। তারপরে ফুট, FOOT, foot. Foot মানে পায়ের পাতা।
তার পাশের ছবিটিতে দেখো লেখা রয়েছে HEAD head, head মানে মাথা। ELBOW elbow, elbow মানে কুনুই। LEG leg, leg মানে পা। ANKLE ankle, ankle মানে গোড়ালি। TOE টো, টো মানে পায়ের আঙ্গুল। এরপরে দেখো লেখা আছে see the words in the help box. Help বক্সে থাকা শব্দগুলিকে দেখো। Fill in the gaps correctly, আর শূন্যস্থানটি সঠিকভাবে পূরণ করো। আমি এখানে দেখো শূন্যস্থানটি পূরণ করে দিয়েছি, আমি তোমাদের একেবারেই পড়ে শোনাচ্ছি। Number 1, I clap my hands. আমি আমার হাত দিয়ে হাততালি দেই। ক্ল্যাপ মানে হাততালি দেওয়া আর হ্যান্ডস মানে হাত। নাম্বার 2-তে I nod my head. আমি আমার মাথা নাড়াই। নোড মানে নাড়ানো, হেড মানে মাথা। আমি আমার মাথা নাড়াই। নাম্বার 3-তে I run on my legs. আমি আমার পা দিয়ে দৌড়ই। রান মানে দৌড়ানো আর লেগ মানে পা। আমি আমার পা দিয়ে দৌড়াই। নাম্বার 4-এ I stand on my feet. আমি আমার পায়ের পাতার ওপর ভর করে দাঁড়িয়ে আছি। স্ট্যান্ড মানে দাঁড়ানো আর ফিট মানে পায়ের পাতা। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।